দেশের ভিতরে এবং দেশের বাইরে যে আছেন বা বিদেশের বাড়িতে যারা কর্মরত আছেন, তারা যদি ঘরে বসে NID card বা জাতীয় পরিচয়পত্র আবেদন করতে চান, তাহলে আমার এই ভিডিওটি দেখে, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আবেদন করতে পারবেন ঘরে বসে বা মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে। সবচেয়ে ভালো হবে মোবাইল ফোন দিয়ে আবেদন করাটা, এতে সময় কম লাগবে এবং কি যে কোনো লিখতে বা টাইপিং করতে সময় কম লাগবে। তাই আপনারা, আমি রেকমেন্ড করি ফোন দিয়ে আপনারা আবেদন করবেন। ওকে, তা আমি এখন <coughs> যাইতেছি নেক্সট স্টেপে, NID কার্ডের আবেদনের যে পদ্ধতি করতে হবে মোবাইল দিয়ে, সেই পদ্ধতিতে যাইতেছি। তা আপনারা আমার সাথে থাকুন। Let's see. প্রথমে গুগল ক্রোমের ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে ওখানে সার্চ বাটনে গিয়ে সার্চ বাটনে সার্চ দিবেন NID service BD। তারপর আপনারা সার্চ দেওয়ার পরে ওই যে দেখতেছেন আমার চিহ্ন দেওয়া এরিয়াটা, ওটার মতো করে সেম ঢুকবেন। ঢোকার পরে আপনাদের নিয়ে যাবে এনআইডির ওয়েবসাইটে। আমি আপনাদেরকে তীর চিহ্ন শো করতেছি। এই যে এনআইডির ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন আপনারা এনআইডির ওয়েবসাইটের অনলাইন পোর্টালে। এই দেখতেছেন যে অনলাইন পোর্টালটি NID online service, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিয়ে যাবে মেন এনআইডির ওয়েবসাইটে। এখানে যা লেখা দেখবেন গেট স্টার্টেড। আপনারা যদি এনআইডি, নতুন NID করার জন্য যাইতে হবে গেট স্টার্টেড। গেট স্টার্টেডে যাওয়ার পরে একটা ক্লিক করবেন। এই গেট স্টার্টেডে একটা ক্লিক করার পরে নিয়ে যাবে আপনাদের নিউ রেজিস্টার, নিউ রেজিস্টার, নতুন যারা ভোটার হবেন তাদের এখানে এই জায়গাটা নিয়ে যাবে। তারপরে লিখতে হবে, এখানে দেখতেছেন full name, date of birth, আপনার জন্ম তারিখ, জন্মসাল, জন্ম মাস, এটা লিখে এই যে এখানে একটা দেখছেন যে একটা নাম এখানে লেখা আছে, কিছু লেখা অক্ষর, ওয়ার্ডস, এই ওয়ার্ডসগুলো নিচে সেম ছোটো হাতের ইংলিশে লিখতে হবে। ছোটো হাতের ওয়ার্ডগুলো লেখার পরে আপনি এখানে দিবেন কন্টিনিউ। কন্টিনিউতে দেওয়ার পরে আপনি নিয়ে যাবে এখানে আপনার যে একটা মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বার আপনারটাও দিতে পারেন, যে কোনো একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন, যে মোবাইলটি আপনার কাছে আছে। তারপরে যখন মোবাইলটি দিবেন, নম্বর দেওয়ার পরে সেন্ড SMS এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা দিবেন আপনি, সেই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে। কোড যাওয়ার পরে এই যে দেখতেছেন এখানে 6 ডিজিটের একটা কোড চাইছে, এই কোডটা, যে কোডটা আপনার মোবাইলে এটা পাঠানো হয়েছে ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপরে কোডটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাদের নিয়ে যাবে নিউ রেজিস্টার করার জন্য ইউজার নেম পাসওয়ার্ড, এটা আপনার এরপরে আপনার দিতে হবে। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি দিবেন, দেওয়ার পরে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের নিয়ে যাবে পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে হইল এই যে আপনার প্রোফাইল ডিটেলস। এখানে আপনি যখন প্রোফাইল ডিটেলসে প্রেস করবেন, ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এখানে আসবে। আপনি যা যা দিয়েছেন, আপনার নাম, ইংলিশ নাম, এসব দিয়েছেন। এ দেখতেছেন এখানে এডিট লেখা আছে, এডিট একটা প্রেস করবেন। প্রেস করার পরে নিয়ে যাবো আপনাদের মেনিয়াতে। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনের এটার ভিতরে আপনার নাম, বাংলা, ইংলিশ, তারপরে blood group, date of birth, জন্ম নিবন্ধন number, date of birth number, তারিখ, আপনার nationality, father's name Bangla, father's name English, father's NID number, mother's Bangla name, আপনার মায়ের Bangla name, mother's English name, mother's NID number, voter ID number. তারপর যদি নাম যদি মৃত্যুবরণ করে তাহলে ডেথ সার্টিফিকেট এখানে শো করতে হবে। এখন আসতে হবে ভাই বা বোনের আইডি ডিটেলসে। আপনার যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্পাউস, বিবাহ যদি দুইটা বা একটা যে কটাই করেন, একটা করলে পরে একটার যেটার ID card, NID card name Bangla এবং NID card number দিতে হবে। এখন আসেন আইডেন্টিফিকেশন ইনফরমেশন, আইডেন্টিফিকেশন ইনফরমেশনে আপনার এডুকেশন বাংলা, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন ওইটা দিবেন। আপনার কান্ট্রি অফ রেসিডেন্সি, যাবেন। এরপর আপনি ওগুলো দেওয়ার পরে আপনি যাবেন আপনার ইনফরমেশন অফ অ্যাড্রেস, অ্যাড্রেস ইনফরমেশনে আপনি স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সব এখানে যা যা চাইছে সবগুলো দিবেন। যেমন আপনার থানা, পোস্ট অফিস, থানা, ভিলেজ, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট এবং কি বিভাগ, এই সব কিছুই আপনার এখানে ফিল আপ করতে হবে। স্থায়ী এবং অস্থায়ী দুইটা এখানে দেওয়া আছে, যে দুইটাই আপনি ফিল আপ করবেন সম্পূর্ণভাবে, নির্ভুলভাবে আস্তে আস্তে ফিল আপ করবেন। এই কাজ সম্পূর্ণ করার পরে এই যে দেখতেছেন আপনার ওয়ার্ড, ইউনিয়ন, ওয়ার্ড বা union, village, post office, post code, post code automatically আসবে। আপনি পোস্ট অফিসের নাম দিলে এখানে পোস্ট অফিসের কোড অটোমেটিকলি আসবে। স্থায়ী বা অস্থায়ী ঠিকানা, অস্থায়ী বা অস্থায়ী ঠিকানা এ দেখছেন, এগুলো সব আপনার ফিল আপ করতে হবে সুন্দরভাবে, নির্ভুলভাবে। ডিভিশন, ডিস্ট্রিক্ট, এগুলো হলো ইংলিশে। ডিভিশন বিভাগ, ডিস্ট্রিক্ট জেলা, ঠিক আছে। এভাবে ইউনিয়ন বা উপজেলা, উপজেলা, থানা, উপজেলা মানে থানা, থানাটা আপনি কোন থানায় বসবাস করেন ওই থানার নামটা ওখানে লিখে দিবেন। ওখানে দেওয়া থাকবে, আপনি শুধু ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ওখানে ইয়ে হয়ে যাবে। এই তো এইভাবে এই যে দেখতেছেন আমি আপনাদেরকে শো করতেছি কীভাবে এটি ফিল আপ করতে হবে। এই যে এইটা আমি সম্পূর্ণ আমি নিজের মতো করছি, মানে আমার সব কিছু দিয়েছি। দেখেন সব আমার কিছু, আমার যে অ্যাড্রেস অনুপাতে যেমন স্থায়ী অস্থায়ী ঠিকানা ওইগুলো দিছি। এই যে ভোটার অ্যাড্রেস দেখছেন, অ্যাড্রেস, ঠিক আছে। এটা লাস্ট ফিনিশিংয়ে আপনি ও নেক্সট, এরপরে নেক্সটে একটা প্রেস করুন। প্রেস করার পরে আপনি নিয়ে যাবে ওই যে back and next, documents back and next, এখানে থাকবে নো ডকুমেন্টস রিকোয়ার্ড, আর কোনো ডকুমেন্টস আপনার দরকার নাই। এই পর্যন্ত কত নম্বর দিয়েছে, ডকুমেন্টস দিয়েছেন সব। এরপর একটা নেক্সট প্রেস করবেন, প্রেস করলে আপনি নিয়ে যাবে ওই যে ব্যাক আর সাবমিট। ব্যাকে গেলে ব্যাকে যেতে পারবেন, সাবমিট আমরা তো সামনে আগাবো তাই সাবমিট করব। সব ডকুমেন্টস এখন আপনার সাবমিট হয়ে গেছে। সাবমিট হওয়ার পরে এই দেখেন এখানে আপনার লেখা আছে আপনার ডকুমেন্টস, আপনার you have a pending application, pending আছে। আর যদি আপনি ডাউনলোড বাটনে প্রেস করবেন, প্রেস ক্লিক করলে আপনি এই আপনি যে ভোটার আইডি কার্ডের জন্য যে আবেদন করছেন এই আবেদনের ফর্মটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা ওপেন করবেন, যে কোনো একটা, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, যে কোনো একটা দিয়ে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা, আপনার যে ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি আবার ইসে যাবেন। ডাউনলোড হওয়ার পরে এই ডাউনলোড ফর্মটা আর হইলো এই যে আমি এখন মার্ক করতেছি এই সব যে ফর্মটা আর এই ডাউনলোড হওয়া ফর্মটা আর এই যে মার্ক করতেছি এই সমস্ত ডকুমেন্টস, যেমন এসএসসি বা government certificate, birth certificate, passport বা ড্রাইভিং লাইসেন্স, এগুলা, ইউটিলিটি বিল আর বাড়ির ট্যাক্স পেপার, আপনার কারেন্ট বিদ্যুৎ বিল, ট্যাক্স পেপার, বাড়ির ট্যাক্স পেপার, এটা নেবেন। এবং কি citizenship certificate. Citizenship certificate means আপনি নাগরিক সনদপত্র, যে চেয়ারম্যান অফিস, চেয়ারম্যানের কাছে যাবেন আপনার এলাকার, তার কাছ থেকে একটা না
কথাগুলো বলেছি যে আবেদন করার পরে যে ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন এই ফর্মটি, আর হইল আপনার জন্ম সনদ, আপনার সার্টিফিকেট, যদি আপনি ক্লাস 4 পর্যন্ত পড়েন ক্লাস 4-এর সার্টিফিকেট, ক্লাস 10 পর্যন্ত পড়েন ক্লাস 10-এর সার্টিফিকেট, আর যদি কোনো রকমের লেখাপড়া না করেন সেটাও আপনি উল্লেখ করবেন। আপনি প্রাইমারি স্কুল থেকে আপনি আপনার নিরক্ষর যে সার্টিফিকেটটা আনতে হবে ওইটা আনতে হবে। আর হইল <clears throat> আপনি দিতে হবে পিতামাতা, ভাই বা বোনের জন্ম সনদ ফটোকপি, আর আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কপি বা বাড়ির ট্যাক্স পেপার আপনি শো করতে পারেন। তার কাছে যাবেন, আপনার যে এলাকার চেয়ারম্যানের কাছ থেকে আর একটা সনদপত্র কপি আনবেন। এই যেই কাগজগুলোর কথা বললাম এইগুলা, আর আপনার যেই আবেদন ফর্মটি ডাউনলোড করছেন কম্পিউটার দোকান থেকে, এই আবেদন ফর্মটি নিয়ে আর নিকটস্থ আপনার যেই ভোট অফিস আছে বোর্ড অফিসে গিয়ে এই পেপারগুলো নিয়ে এখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে ওরা আপনাকে একটা জমা নেওয়ার পরে আপনি চলে আসবেন। চলে আসার পরে ওরা আপনার যে ফোন নম্বরটা দিয়েছে, ফোন নম্বরে একটা SMS দিবে। ওই SMS-এ থাকবে আপনি কোন কোন তারিখে বোর্ড অফিসে যে আপনার বায়োমেট্রিক এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ওই ডেটটা ওখানে থাকবে। ওই ডেট মতো আপনারা ওখানে যাবেন, যে আপনি আপনার ফিঙ্গার এবং বায়োমেট্রিক দিয়ে আসবেন। দিয়ে আসার হয়তো এক মাসের ভিতরে আপনার অনলাইনে যে কপিটা, অনলাইনে কপিটা পেয়ে যাবেন, এনআইডি অনলাইন কপিটা পেয়ে যাবেন। তো অনলাইনে এনআইডি কপি পাওয়ার পরে আপনি এনআইডি অনলাইন কপি দিয়ে যে কোনো কাজ, সব কাজই করতে পারবেন। যে কোনো কাজে আপনি আপনার এনআইডির অফিস থেকে আপনাকে কবে ওইটা মানে মূল NID কার্ডটা পাবেন, ওটার কোনো, ওটা আপনার যে কোনো সময় আসতে পারে, আসুক, সমস্যা নাই। কিন্তু আপনি আপনার যে অনলাইন কপিটা, অনলাইন কপি দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো এইভাবে চালিয়ে যাবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর দেখে যদি ভালো লেগে থাকে, আপনার বন্ধুবান্ধব যাদের দরকার সবাইকে শেয়ার করে দিন এবং কি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে আমার সাপোর্ট করে আমার পাশে থাকুন এবং কি আপনার বন্ধুদেরকে এ বিষয়ে জানার জন্য ব্যবস্থা করে দেন এবং তারা যেন সহজে ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারে। Thank you everyone.